আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে অন্তর অন্তঃস্থল থেকে, বিশ কোটি বাঙালির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শ্রদ্ধা এবং সম্মান। তার সাথে যারা আমাদেরকে নিন্দা করত, আমাদের জাতীয় ক্রিকেট টিমটাকে নিয়ে উপহাস করত, তাদের জন্য রইল এক আকাশ সমান সমবেদনা। বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশে যারা সাবেক ক্রিকেটার রয়েছে তাদের প্রতি, এবং তাদেরই সহোদর আফসোস করা লাগে আমাদের আফগানিস্তান যারা মুসলিম ভাইরা রয়েছে তারা আমাদেরকে এমনভাবে উপহাস করে যেটা আসলে মোটেও কাম্য নয়। অথচ আমরা এশিয়ার মধ্যে শ্রীলঙ্কা, বাংলাদেশ, পাকিস্তান খুবই একটা সুন্দরভাবে মিলেমিশে আমরা চলতেছি, মাঝখান দিয়ে এই যে অহংকার আসলে। কিন্তু মূল কথা হচ্ছে আজকের এই আনন্দের দিনে আসলে কথাগুলো বলাটা তেমন উচিত হবে না, তবে তবুও বলতে হচ্ছে। ভারত হয়তোবা ভুলে গিয়েছিল, আমরা তাদের সাথে অনেকবার সিরিজ জিতেছিলাম, অনেক ম্যাচ দাপুটের সাথে আমরা তাদের সাথে জয়ী হয়েছিলাম। আর আফগানিস্তানের কথা তো বলাই বাহুল্য। প্রথম যারা ক্রিকেটে আবির্ভাব হয়েছিল তাদের কিন্তু কোনো স্পন্সর ছিল না। এই বাংলাদেশ তাদেরকে স্পন্সর করে বাংলার মাটিতে এনে তাদের সাথে সিরিজ খেলেছিল। আজ তারা সেটা ভুলে গিয়েছে। যাই হোক, এইসব কথা বাদ দিয়ে আজকের ম্যাচে ফিরে আসা যাক। যেভাবে বাংলাদেশ দুর্দান্ত খেলেছে, বোলিং ব্যাটিং সব দিক থেকে, একটু লক্ষ্য করে দেখুন, কোনো অংশে কি মনে হয়েছে এই বাংলাদেশ টিমটা দুর্বল বলে, কিংবা এই বাংলাদেশ টিমটা এশিয়া কাপের যোগ্য না, কিংবা এই বাংলাদেশ টিমটা এশিয়া কাপ জেতার মতো না? আমার তো একদমই মনে হয়নি। আর এখন যারা খেলতেছে, তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, হৃদয়, লিটন, শামীম, জাকির, যারাই বলেন এক একজন টি টোয়েন্টি স্পেশালিস্ট। আপনি এইসব প্লেয়ারদেরকে কোনোভাবে আপনি আন্ডারএস্টিমেট করতে পারবেন না। আপনারা ইতিমধ্যে সবাই জানেন দু হাজার পঁচিশ সালে যতগুলো টি টোয়েন্টি লিগ হয়েছিল কিংবা যতগুলো টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল খেলা হয়েছিল ওয়ার্ল্ডের মধ্যে, সব কয়টি দলের মধ্যে বেশি ছক্কা হাঁকিয়েছে বাংলাদেশের প্লেয়াররা। তো আপনি কিভাবে বলেন বাংলাদেশ দল একেবারেই টি টোয়েন্টির যোগ্য নয়? আসলে আজকের ম্যাচে কোনোভাবেই বাংলাদেশ তারা ম্যাচ থেকে ছিটকে যায়নি, কোনো সময় যায়নি। এত সুন্দর করে খেলেছে, সত্যি বুক আনন্দে ভরে গেছে। তবে আমি কিছু সাপোর্টার প্রতি আমি বলতে চাই, যারা বাংলাদেশ টিমকে সবসময় সাপোর্ট করে থাকেন, কিছু মানুষ রয়েছে অতি আবেগী, যখন ভালো খেলে হাততালি দেয় আর খারাপ খেলে তারা গালি দেয়। আমি তাদের উদ্দেশ্যে বলবো, ভালো খারাপ সময় সবসময় থাকে। আপনার জীবনে যেমন ভালো দিন যায় কিংবা খারাপ দিন যায়, সেম তেমনই ক্রিকেটারদের জীবনেও একই রকম হয়।
ভালো যখন হবে তাদেরকে সাপোর্ট করুন, খারাপ যখন হবে তবুও তাদেরকে সাপোর্ট করুন, কারণ এরাই আমাদের সূর্য সন্তান। যেভাবে শ্রীলংকার সাথে দাপুটে একটি জয় নিয়ে এসেছে আমাদের টাইগাররা, ঠিক সেভাবেই যেন চব্বিশ এবং পঁচিশ তারিখে ভারত এবং পাকিস্তানের সাথে খুব সুন্দরভাবে সুন্দর এবং শৃঙ্খলাবদ্ধ একটি জয় নিয়ে যেন আসতে পারে বাংলার টাইগাররা। আশা ব্যক্ত রাখি যেন এশিয়া কাপটি যেন আমাদেরই হয়, সেই আশা স্বপ্ন বুনে এবং আগামীর জন্য শুভকামনা রইল বাংলাদেশ ক্রিকেট টিমকে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে রাখতে হচ্ছে, অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ।